আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে 50 টাকা ক্যাশব্যাক নেবেন বা বোনাস নেবেন। এই জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পরে আমাদের যে পিন নাম্বার রয়েছে, আমরা এই আমাদের পিন নাম্বারটা দিয়ে বিকাশ অ্যাপটাকে লগ ইন করে নিব। লগ ইন হয়ে গেলে আমরা চলে যাব সেন্ড মানি অপশানে। সেন্ড মানি অপশান আছে, এখান থেকে চলে যাব প্রিয় নাম্বারে। এখান থেকে আমরা প্রিয় নাম্বারে ক্লিক করে দুইটি প্রিয় নাম্বার অ্যাড করে নিব। আমরা যে প্রিয় নাম্বারগুলোতে টাকা পাঠাতে পারি আবার ব্যাক করতে পারি, এই ধরনের দুইটি পার্সোনাল প্রিয় নাম্বার অ্যাড করে নিব। দুটি নাম্বারকে প্রিয় করে নিব। প্রিয় নাম্বার হয়ে গেলে ব্যাকে চলে আসবো। এখান থেকে চলে যাব ডান পাশে গ্রুপ সেন্ড মানি অপশানে। গ্রুপ সেন্ড মানি অপশানে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নতুন গ্রুপ তৈরি করুন, এরকম একটা অপশান রয়েছে। এখান থেকে আমরা গ্রুপ তৈরি করব। আমরা যে নাম্বারগুলোকে প্রিয় করেছিলাম এই নাম্বার দুটি এখান থেকে অ্যাড করে নেব। এই জন্য আমরা নাম্বার দুটি লিখে সার্চ করে নাম্বার দুটি চলে আসবে। নাম্বার দুটি অ্যাড করে নেব। এখান থেকে গ্রুপ তৈরি করব একটা, দুটি নাম্বার দিয়ে একটি গ্রুপ তৈরি করব এবং একটি গ্রুপের নাম সিলেক্ট করব। সিলেক্ট করার পরে পরবর্তীতে ক্লিক করব। গ্রুপের নাম দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করে আমরা এখানে অ্যামাউন্ট বসানোর জন্য একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এখানে 400 টাকা অ্যামাউন্ট বসাবো। 400 টাকা অ্যামাউন্ট বসালে একটি নাম্বারে 200 টাকা করে সেন্ড মানি হবে। এর জন্য আমরা এখানে 400 টাকা লিখব। লেখার পরে এগিয়ে জানে ক্লিক করব এবং আমাদের যে নাম্বার দুটি অ্যাড করেছি গ্রুপের মাধ্যমে, এই দুটি নাম্বারে আমাদের পিনকোড দিয়ে 400 টাকা সেন্ড মানি করে দিব। সেন্ড মানির জন্য ট্যাপ করে ধরে রাখবো। আমরা যখন ট্যাপ করে ধরে রাখবো আমাদের দুইটি নাম্বারে 400 টাকা চলে যাবে 200 টাকা করে। এরপরে দেখুন 400 টাকা যাওয়ার সাথে সাথে আমাদের 5 টাকা করে ক্যাশব্যাক চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যখন লেনদেনে যাব তখন 5 টাকা করে ক্যাশব্যাক চলে আসবে। তাহলে 400 টাকা যখন আমরা একটা নাম্বারে পাঠালাম আমাদের 5 টাকা করে ক্যাশব্যাক আসলো। আসার পরে আমরা ওই 400 টাকা আমাদের ফোনে ব্যাক করে আনবো। আনার পরে এবার আমরা যখন পাঁচবার টাকাগুলো সেন্ড মানি করব, 400 400 করে যখন পাঁচবার সেন্ড মানি করব তখন প্রত্যেকবার আমাদেরকে 10 টাকা করে ক্যাশব্যাক দিবে। যখন আমরা পাঁচবার সেন্ড মানি করব আমাদের 5 পূরণ যদি 10 লিখি তাহলে আমাদের 50 টাকা করে ক্যাশব্যাক আসতেছে। এভাবে আপনি প্রত্যেক বিকাশ থেকে 50 টাকা করে ক্যাশব্যাক নিতে পারবেন। একটি বিকাশ থেকে সর্বোচ্চ 50 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। এভাবে আপনার যতগুলো পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সবগুলো থেকে আপনি 50 টাকা করে ক্যাশব্যাক নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে 50 টাকা ক্যাশব্যাক নেবেন। অবশ্যই এখান থেকে যখন একবার সেন্ড মানি করবেন এরপর বের হয়ে যাবেন। বের হয়ে আবার সেন্ড মানি অপশান থেকে গ্রুপ সেন্ড মানিতে গিয়ে আপনার নতুন গ্রুপ ক্রিয়েট করার প্রয়োজন নেই। আপনি অলরেডি যে গ্রুপটা ক্রিয়েট করছেন ওই গ্রুপের মধ্যে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পরে আপনার যে 400 টাকা অ্যামাউন্ট পাঠানোর পরে 10 টাকা করে ক্যাশব্যাক আসবে। এভাবে আপনি পাঁচবার সেন্ড মানি করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনি বিকাশ থেকে 50 টাকা সম্পূর্ণ ফ্রিতে ক্যাশব্যাক নেবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যে কোনো মন্তব্য আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।